প্রাণ বাঁচানোর লড়াইয়ে ফের একবার এগিয়ে এলো পরিবেশপ্রেমীরা। জলপাইগুড়ির পাঙ্গা সাহেববাড়ি এলাকায় অভিযান চালিয়ে উদ্ধার করা হলো চারটি টিয়া, দুটি হিলময়না, সবই সংরক্ষিত প্রজাতির পাখি। এই উদ্ধার অভিযানের নেতৃত্বে ছিল পরিবেশপ্রেমী সংগঠন স্পোর। বিশেষ সূত্রে খবর পেয়ে মঙ্গলবার সকালে সেখানে পৌঁছে যায় স্পোর জলপাইগুড়ি ও গরুমারা বন্যপ্রাণ বিভাগ এবং অ্যানিম্যাল হেল্পলাইন জলপাইগুড়ি ফাউন্ডেশনের প্রতিনিধিরা। স্পোরের সম্পাদক অর্কপ্রভা মজুমদার জানান, পাখিগুলোর অবস্থা ভালো থাকলেও খাঁচাবন্দি জীবনে ওরা ক্লান্ত। আমরা চেষ্টা করছি যাতে যথাযথ চিকিৎসা ও পর্যবেক্ষণের পর ওদের আবার মুক্ত করে দেওয়া যায়। উদ্ধার হওয়া পাখিগুলিকে আপাতত তুলে দেওয়া হয়েছে গরুমারা বন্যপ্রাণ বিভাগের হাতে। সেখানেই পাখিদের স্বাস্থ্য পরীক্ষা ও পর্যবেক্ষণ চলছে। গরুমারা বন্যপ্রাণ বিভাগের এডিজিও রাজীব দে বলেন, আমরা সাধারণ মানুষকে বারবার বলছি, টিয়া বা হিলময়না কিংবা অন্য কোনো সংরক্ষিত পাখি বাড়িতে খাঁচায় আটকে রাখা আইন বিরুদ্ধ। এটি শুধু অপরাধ নয়, প্রকৃতির বিরুদ্ধেও এক নিষ্ঠুরতা। এই অভিযান শুধু পাখি উদ্ধারের নয়, বরং সমাজকে একটি বার্তা দেওয়ার। খাঁচার জীবন নয়, পাখির স্বাধীনতা প্রকৃত সৌন্দর্য।
আজকে আমরা সকালে খবর পাই পাঙ্গা সাহেব বাড়ির দিকে অনেকগুলো বাড়িতে পাখি আছে এবং সেখানে পৌঁছানোর পর আমরা দেখতে পাই শুধু সেই স্পটটা না, সাথে দাসপাড়া, চৌরঙ্গি, তারপর হলো ঝাবাড়ি মোড়, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই যে অনেক অনেকগুলো বাড়িতে টিয়া পাখি রাখা আছে। এবং টিয়া পাখি শুধু টিয়া পাখি নয়, তার মধ্যে দুটি হিলময়নাও পাওয়া গেছে। হিলময়না দুটি wild life protection act schedule ওয়ানের আন্ডারে। স্পোরের কাছে ইনফরমেশনটা পাওয়ার পর SPORE wild life division, Gorumara wild life division এবং জলপাইগুড়ি ডিভিশনকে জানানো হয় এবং স্পোরের সাথে অ্যানিম্যাল হেল্পলাইন জলপাইগুড়ি ফাউন্ডেশন এবং ফরেস্ট ডিপার্টমেন্ট আমরা সেই স্পটগুলোয় পৌঁছেই পৌঁছে ছ অল টোটাল ছটা পাখি আমরা উদ্ধার করি। উদ্ধার করে ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে আমরা আজ হ্যান্ড ওভার করে দিই। এখন পাখিগুলোকে ট্রিটমেন্ট করে উপযুক্ত, যখন পাখিগুলো ওড়ার মতো উপযুক্ত হয়ে যাবে, তারপর আমরা পাখিগুলোকে ফরেস্ট ডিপার্টমেন্ট তারপর পাখিগুলোকে ছেড়ে দেবে। আমরা সবাইকে জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের সমস্ত বাসীকে একটা কথা জানাতে চাই, কারোর বাড়িতে কোনো রকম পাখি খাঁচাবন্দি করে রাখবেন না। যেরকম আপনাদেরকে যদি কোনো একটা ঘরে আটকে রাখা যায়, সেরকম পাখিদেরকেও যদি খাঁচার মধ্যে রাখা যায়, সেগুলো পাখিদের জন্য খুব কষ্ট হতে হয়, আইনত দণ্ডনীয় অপরাধ। আপনারা যদি কোনো পাখি খাঁচায় আটকে রাখেন, তার মধ্যে টিয়া আর হিলময়না যদি থাকে, তাহলে আপনাদের জেল এবং ফাইন বরঞ্চ উভয়ও হতে পারে। তো সবার কাছে আমাদের একটাই অনুরোধ, কেউ বাড়িতে পাখি খাঁচায় আটকে রাখবেন না। কেউ যদি দেখতে পান কারোর বাড়িতে পাখা খাঁচায় পাখি আটকে আছে, তাহলে স্পোর্ট বা ফরেস্ট ডিপার্টমেন্ট বা অ্যানিম্যাল হেল্পলাইন জলপাইগুড়ি ফাউন্ডেশনকে জানাবেন, আমরা গিয়ে সেই পাখিগুলোকে উদ্ধার করে নিয়ে আসবো।
সকল জলপাইগুড়িবাসীদের কাছে অনুরোধ জানাচ্ছি যে দয়া করে নিজেদের বাড়িতে টিয়া, ময়না জাতীয় যে বন্য পাখিগুলি আছে যারা প্রকৃতিতে থাকতে ভালোবাসে এবং যারা প্রকৃতিরই অংশ, তাদেরকে খাঁচায় বন্দি করে রাখবেন না বা তাদেরকে কোনোভাবে বন্দি দশায় বেঁধে রেখে দেবেন না নিজেদের বাড়িতে। নিজেদের আনন্দের জন্য তারা উড়তেই ভালোবাসে এবং পাখিরা স্বাধীন হয়। তাদেরকে যদি আপনাদের কাছে এই ধরনের কোনো ধরনের পাখি থাকে, দয়া করে গরুমারা বন্যপ্রাণী বিভাগ বা স্পোর সংস্থার সাথে যোগাযোগ করুন। ওনারা আপনাদের বাড়ির থেকে এই পাখিগুলোকে উদ্ধার করে বন্যপ্রাণী বিভাগের হাতে তুলে দেবেন এবং আমরা তাদের সঠিক চিকিৎসা করে প্রকৃতিতে ফিরিয়ে দেওয়ার যথোপযুক্ত ব্যবস্থা করব। আশা করি আপনারা আমাদের এই কাজে আমাদের সহায়তা করবেন। ধন্যবাদ।